এই সিঁড়ি বেয়ে উঠে গেলেই আপনি পৌঁছে যাবেন এক ভয়ানক সাপের রাজ্যে। অনেকেরই বিশ্বাস এখানেই থাকত নাগ দেবতা। এ এক রহস্যময় গুহা। এটাই এখানকার একমাত্র আলো আসার পথ, আর এই পথই আপনাকে নিয়ে যাবে বিস্ময়ের চাদরে মোড়ানো এক ভিন্ন পৃথিবীতে। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো মালয়েশিয়ার রাজধানী kualalampur এর উত্তরে গম্বক অঞ্চলের মাঝে দাঁড়িয়ে থাকা এমন এক পাহাড়ি গুহা, যার পরতে পরতে লুকিয়ে আছে ভয় আর আতঙ্কে ভরা এক অজানা দুনিয়া, যার সবগুলো দুয়ার আজও কেউ খুলতে পারেনি। আর এই ভিন্ন দুনিয়ার নাম বাতু, batu caves. এটি চার কোটি বছরেরও বেশি পুরনো। জঙ্গলে ঢাকা এই পাহাড়ের মাঝখানে বৃত্তের মতো যে জায়গাটি দেখা যাচ্ছে, সেখানেই যেতে চাই আমি। তবে সেখানে পৌঁছানো বেশ কষ্টসাধ্য ব্যাপার। তবে আপনি যখন সর্বপ্রথম এখানে এই চত্বরে এসে উপস্থিত হবেন, তখন আপনার সামনে দাঁড়িয়ে থাকা এই বিশাল আকারের সোনালী মূর্তিটি বেশ অবাক করবে। লর্ড মুরুগান স্ট্যাচু, এটি মালয়েশিয়ার সবচেয়ে উঁচু দেবতা মূর্তি এবং বিশ্বের অন্যতম উঁচু মুরুগান মূর্তি। তবে অনেকেই মনে করেন মূর্তিটি খাঁটি স্বর্ণ দিয়ে তৈরি, কিন্তু আসলে এটি সত্য নয়। এই মূর্তিটি অরিজিনাল স্বর্ণ দিয়ে তৈরি করা হয়নি, বরং এটি তৈরি করা হয়েছে ইস্পাত, সিমেন্ট আর পাথর দিয়ে। একশো চল্লিশ ফুট উঁচু এই সুবিশাল মূর্তিটি তৈরির পর এর ওপর সোনালি রং করা হয়েছে, আর মূর্তিটি রং করতে প্রায় তিনশো লিটার সোনালি রং লেগেছে। তবে এই মূর্তিটির একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। সোনালি রঙের কারণে দূর থেকে এটি অনেকটা স্বর্ণমূর্তির মতোই ঝলমল করে। বিশেষ করে সিনেমার পর্দায় দেবতা যখন আকাশ থেকে নেমে আসে, তখন তার শরীরে যেমন ঝলসে ওঠা অলৌকিক শক্তি দেখা যায়, এই মূর্তিটির গায়েও যখন সূর্যের আলো পড়ে তখন এটি ঠিক সেভাবেই জ্বলে ওঠে। বিশাল আকারের এই মূর্তিটি দু হাজার ছয় সালে তৈরি করে দেন মালয়েশিয়ায় বসবাস করা ডাটো থানাসেগারান থানাসিতাম্বি নামের এক তামিল হিন্দু সমাজসেবক। মুরুগান স্ট্যাচুর পাশ দিয়েই এক খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হয় এখানকার সেই রহস্যময় গুহায়।
এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখানকার সিঁড়িগুলো পাড়ি দিয়ে একেবারে সর্বোচ্চ ওপরে ওঠা, কারণ একটি দুটি সিঁড়ি নয়, অনেকগুলো সিঁড়ি আপনাকে পার হতে হবে। যে কারণে অবশ্যই এই কেভসে এলে পানির বোতল সঙ্গে করে নিয়ে আসবেন, কারণ এখানে সিঁড়ি বাইতে হবে একেবারে খাড়া পাহাড়ে ওঠার জন্য। হ্যাঁ দর্শক, পানীয় জল এখানে খুবই প্রয়োজনীয়, কেননা এই গুহায় উঠতে হলে আপনাকে প্রথম ধাপেই ডিঙাতে হবে দুইশো বাহাত্তরটি সিঁড়ি। অর্থাৎ এই পাহাড়ে উঠতে পারলেই ধরে নেবেন যে আপনি পায়ে হেঁটে পঁচিশ তলা বিল্ডিংয়ে উঠে গেছেন। এটি এতটাই উঁচু, তাই এখানে ওঠার সময় কখনোই তাড়াহুড়া করবেন না। এখনো অর্ধেক উঠিনি, তার মধ্যেই যে অবস্থা, তাতে মনে হচ্ছে আসলে আস্তে আস্তে ধীরে ধীরে ওঠাটাই বেটার। এখানে কষ্ট করে ওঠার কোনো প্রয়োজন নেই। যখন উঠতে উঠতে হাঁপিয়ে যাবেন এভাবে রেস্ট নেবেন। যদি পর্যাপ্ত রেস্ট না নেন তাহলে সমস্যা হতে পারে। সিঁড়ি বেয়ে সামনে যত এগিয়ে যাবেন ততই আপনার তৃষ্ণা পাবে। তবে শরীর ক্লান্ত হয়ে পড়লেও কখনোই বেখেয়ালি হওয়া যাবে না। একটু আনমনা হয়ে গেলেই আপনার বিপদ আরও বেড়ে যাবে। এখানে কিন্তু প্রচুর সংখ্যক বানর রয়েছে, এই যে দেখুন বানর। তো যে কারণে এখানে এলে অবশ্যই আপনার ব্যাগ, ক্যামেরা এগুলো অবশ্যই সাবধানে রাখবেন, তা না হলে এই বানররা একেবারে সেগুলো নিয়ে দৌড় দিতে পারে, আর ধরতে পারবেন না, সম্ভবই না। সুতরাং সাবধান থাকবেন। একটি দুটি নয়, প্রচুর সংখ্যক, শত শত হাজার হাজার বানর রয়েছে এখানে। হ্যাঁ দর্শক, এই রঙিন সিঁড়ি আপনার মনে উৎফুল্ল ভাব তৈরি করলেও এখানে পদে পদে রয়েছে চ্যালেঞ্জ। আপনি যখন মাঝামাঝি কিংবা এর একটু বেশি ওপর পর্যন্ত উঠে আসবেন, তখন খেয়াল করলেই দেখতে পাবেন দেশ বিদেশ থেকে আসা পর্যটকরা এতটাই ক্লান্ত হয়ে গেছে যে তারা প্রত্যেকেই কোমর ধরে ওপরে ওঠার চেষ্টা করছে। আর ঠিক এই সময় নিচের দিকে তাকালেই অনুধাবন করতে পারবেন যে আপনি ঠিক কত উপরে উঠে এসেছেন। একেবারে নিচের মানুষগুলোকে দেখাই যাচ্ছে না এখান থেকে, নিশ্চয়ই খেয়াল করেছেন, অনেক ছোট ছোট পিঁপড়ার মতো মনে হচ্ছে। তাহলে নিশ্চয়ই ধারণা করতে পারছেন যে আমি কতটা ওপরে উঠে এসেছি। তবে ওপরে ওঠার পরেই আর যে আমাকে সিঁড়ি মারাতে হবে না, বিষয়টি এমন নয়, আরও সিঁড়ি রয়েছে ওপরে।
হ্যাঁ দর্শক, ভেতরে আরও সিঁড়ি রয়েছে। তবে সব কিছু ছাপিয়ে আপনি যখন এখানকার এই গুহায় প্রবেশ করবেন তখন রীতিমতো বিস্মিত হয়ে যাবেন। এটি এতটাই বড় যে এখানে ঝড় বৃষ্টি মোকাবেলা করেও অন্তত কয়েকশো মানুষ বাস করতে পারবে অনায়াসে। এটি একসময় ছিল আদিবাসী তেমুয়ান জনগোষ্ঠীর আশ্রয়স্থল। পরে এই গুহার আশেপাশে চীনারা বসতি স্থাপন করে। চীনাদের কাছে বাদুড়ের বিষ্ঠা খুবই প্রিয়। তারা বাদুড়ের বিষ্ঠার খোঁজেই সর্বপ্রথম এখানে এসেছিল। এরপর এখানে তারা এই ধরনের অন্তত কুড়িটি গুহার সন্ধান পায়। এখানে আজও বাদুড়ের ঝাঁক ঝুলে থাকতে দেখা যায়। প্রাচীনকাল থেকেই চীনের লোকেরা বাদুড়ের বিষ্ঠাকে অত্যন্ত কার্যকর জৈব সার হিসেবে ব্যবহার করত। এতে রয়েছে উচ্চ মাত্রার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, যা গাছপালার দ্রুত বৃদ্ধি এবং ফলন বাড়াতে অত্যন্ত কার্যকর। শুধু সার হিসাবেই নয়, চীনারা বাদুড়ের বিষ্ঠা চিকিৎসা কাজেও লাগাত। প্রাচীন চীনা ঔষধে বিশেষ করে হান রাজবংশের সময় বাদুড়ের বিষ্ঠা দিয়ে তারা চোখের সমস্যা এবং পেটের অসুখ ভালো করত। শুধু তাই নয়, বাদুড়ের বিষ্ঠার মধ্যে থাকা পটাশিয়াম নাইট্রেট দিয়ে চীনারা গান পাউডার বা বারুদ তৈরি করত। দর্শক দেখুন, গুহাটি কত বড়। জীবনে এই প্রথম আমি এত বিশাল আকারের একটি caves দেখলাম। ছোটবেলায় সমাজ বিজ্ঞান বইয়ে পড়েছিলাম যে প্রাচীনকালে মানুষ গুহায় বাস করত। দর্শক, এটাই সেই গুহা যেখানে একসময় মানুষ বাস করত। এটা কতটা যে বড়, কত যে বিশাল, তা আমি আপনাদের ক্যামেরার চোখে হয়তো বোঝাতে পারছি না। তবে আমার ধারণা এখানকার এই মেঝে থেকে একদম ওপর পর্যন্ত কমপক্ষে বিশ থেকে পঁচিশ তলা ঘর উঠানো যাবে, এতটা উঁচু এটা। আর এই ধরনের বিল্ডিং করা যাবে অন্তত কুড়িটি। তাহলে এবার বুঝুন যে এর ভেতরটা, এর পেটটা কতটা বিশাল। আর এখানে সিঁড়ি যে এখনো শেষ হয়নি তা কি বুঝতে পারছেন? ওই যে দেখুন আরেকটি সিঁড়ি আছে দূরে দেখা যাচ্ছে। আর ওই ওপরে এবং আশপাশে যে ইমারতগুলো দেখা যাচ্ছে এগুলো আসলে মন্দির। তবে আজ এখানে যে মন্দিরগুলো দেখা যায় কিংবা পূজা পার্বণ হয়, এই চল প্রাচীনকালে ছিল না।
The history of caves at Batu Caves এবং history of biological investigations at Batu Caves Malaysia and consequence for the progress of tropical speleobiology শীর্ষক আলাদা দুটি গবেষণাপত্রের তথ্য বলছে, আঠারোশো আটাত্তর সালে এক মার্কিন প্রকৃতিবিদ উইলিয়াম হার্নডে যখন এখানে আসেন তখনও কেউ ভাবেনি যে এই গুহা একদিন দেবতার আবাসে পরিণত হবে। অর্থাৎ আঠারোশো আটাত্তর সালেও এখানে পূজা শুরু হয়নি। থাম্বুসামি পিল্লাই মালয়েশিয়ায় বসবাসরত এক প্রভাবশালী তামিল হিন্দু ব্যবসায়ী। আঠারোশো অষ্টাশি সালে তিনি বাতু caves পরিদর্শন করেন এবং গুহার প্রবেশপথের আকৃতি দেখে মুরুগান দেবতার বর্ষার সঙ্গে তিনি মিল খুঁজে পান। আর এরপরই তিনি গুহার ভেতরে এই মন্দিরটি স্থাপন করেন। আঠারোশো একানব্বই সালে তিনি এখানে এই মন্দির নির্মাণ করেন এবং আঠারোশো বিরানব্বই সালে প্রথমবারের মতো thaipusam উৎসব আয়োজন করা হয় এখানে। আর এরপর থেকেই batu caves হয়ে ওঠে মালয়েশিয়ার হিন্দু সম্প্রদায়ের জন্য একটি প্রধান তীর্থস্থান। হ্যাঁ দর্শক, এটাই রহস্যময় সেই batu caves যার বয়স প্রায় চার কোটি বছর। চুনাপাথরের এই রহস্যময় জায়গায় আপনি যখন প্রথম আসবেন তখন আপনার কাছে মনে হবে এটি কোনো রাজপ্রাসাদ। তবে সামনে যত এগিয়ে যেতে থাকবেন ততই বিস্মিত হবেন, গন্ধ পাবেন এক অজানা আতঙ্কের।
চারপাশটা যত দেখছি ততই অবাক হচ্ছি। পাথরের এক একটি খণ্ড রীতিমতো কয়েক টন, হাজার হাজার টন ওজন হবে আমার ধারণা, তারও বেশি হতে পারে। কিন্তু এই বিশাল বিশাল পাথর খণ্ডগুলো একেবারে পাহাড়ের সাথে আটকে আছে। যত দেখছি ততই অবাক হচ্ছি যে এগুলো তো এখনই ভেঙে পড়তে পারে, ভেঙে পড়লে আমরা মারা যাব, প্রত্যেকেই মারা যাব। কিন্তু দেখুন এগুলো ভেঙে পড়ছে না।
হ্যাঁ দর্শক, চারপাশটা যত দেখবেন সৃষ্টিকর্তার ওপর ততই আপনার মাথা নত হয়ে আসবে। এখানে ওপর থেকে নিচের দিকে যে পাথরগুলো ঝুলে থাকার মতো মনে হয় সেগুলো চুনাপাথরের খণ্ড। হাজার হাজার বছর ধরে এর গা বেয়ে বৃষ্টির পানির ফোঁটা পড়তে পড়তে পাথরগুলো এই রূপ ধারণ করেছে। ইংরেজিতে এটাকে স্ট্যালাকটাইট বলে।
এখানে প্রতি বছর তামিল হিন্দুদের ধর্মীয় উৎসব thaipusam এর রাতে শুরু হয় এক অদ্ভুত জাগরণ। তখন এই batu caves রূপ নেয় এক অন্য জগতে। আলো, ঢাকঢোলের শব্দ, ভক্তি আর প্রার্থনা সব মিলিয়ে এক অপার্থিব মিলনস্থলে পরিণত হয় এই গুহা এবং বাহিরের এই চত্বর সহ পুরো জায়গা। তামিল হিন্দুরা ওই সময় এখানে আসেন নিজের শরীরকে শুদ্ধ করতে, আর এজন্য তারা এই উৎসবের আগে কয়েক সপ্তাহ ধরে নিজেদের প্রস্তুত করেন। তামিলরা ওই সময় নিরামিষ খায়, উপবাসও করে কেউ কেউ। শুধু তাই নয়, thaipusam উৎসবে যোগ দিয়ে শরীরকে শুদ্ধ করতে ভক্তরা নিজের গায়ে রীতিমতো বর্ষাবিদ্ধ করে। কেউ কেউ কাঁধে বহন করে কাভাডি। নিজের শরীরকে এভাবে কষ্ট দেওয়ার মাধ্যমেই তামিল হিন্দুরা তাদের ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। শুধু এগুলোই নয়, এখানে রয়েছে এক সাপের রাজ্য। হ্যাঁ দর্শক, হাতি আর ঘোড়ার মাথা জোড়া লাগানো এই যে অভিনব দুয়ারটি দেখতে পাচ্ছেন, এই পথই আপনাকে পৌঁছে দেবে নাগ নাগিনীর দুনিয়ায়। এটি এখানকার আরেকটি গুহা। এটি সাপের গুহা নামেই সবার কাছে পরিচিত। এই পথ ধরে সোজা চলে গেলেই আপনি পৌঁছে যাবেন সেই জগতে। এখানে প্রচলিত আছে যে প্রাচীনকালে এই গুহায় রাখা হতো গুপ্তধন, আর সেই গুপ্তধন পাহারা দিত বিষধর সাপ।
দর্শক, আমি ভেবেছিলাম যে এটা হয়তো কোনো ছোট গুহা, কিন্তু না। দেখুন, যত এগিয়ে যাচ্ছি ততই যেন এর ডালপালা বের হচ্ছে। রীতিমতো এটি কুল কিনারাহীন। হ্যাঁ দর্শক, জায়গাটি আসলেই অবাক করার মতো। তবে এই জায়গাটি বেশ রঙিন।
আগেকার আমলে এখানে সত্যি সত্যি গুপ্তধন ছিল কিনা তা আমি জানি না, তবে গুপ্তধন আর নাগ নাগিনী নিয়ে এখানে প্রচলিত এই মিথ এই গুহার আলাদা পরিচিতি এনে দিয়েছে। আর এই আকর্ষণকে কাজে লাগানোর জন্যই আজও এখানে রাখা হয়েছে নানা ধরনের বিষধর সাপ।
এখানে আমার পেছনে যে গেটটি দেখা যাচ্ছে, ওই যে পেছনে গেট, ওই গেট দিয়ে উঠেই একেবারে শুরুতেই সাপের আড্ডাখানা দেখতে পাবেন। সাপ সবই কৃত্রিমভাবে ঘিরে রাখা হয়েছে, সাপগুলোকে কামড়াবে না, মানে ভয়ের কিছু নেই। কিন্তু সেখানে ফটো এমনকি ভিডিও কোনোটি অ্যালাউ নয়, যে কারণে আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। তবে জায়গাটি খুবই ভয়ঙ্কর, একটু ভয় ধরাবে আপনাদের।
আসলে এখানকার এই সাপের রাজ্যের ভেতরের পরিবেশটা বেশ অন্ধকারাচ্ছন্ন এবং গা ছমছমে। অনেকেই তাই প্রথম প্রবেশে ভয় পেয়ে যায়। এই অন্ধকারের মধ্যে আপনি যখন এখানে আসবেন তখন আপনারও মনে হবে হয়তো এখনই ওপর থেকে গায়ের ওপরে সাপ পড়ে যাবে। তাই এটি সাহসী মানুষ ছাড়া সবার জন্য উপযুক্ত জায়গা নয়।
এখানে এই যে কাঁচের যে ঘরটি দেখতে পাচ্ছেন, এর মধ্যে শুধু সাপ আর সাপ। শুধু ওখানেই না, আশপাশে অনেকগুলো এই ধরনের ঘর আছে। আর এই পুরো জায়গাটি ঝোপঝাড় দিয়ে এমনভাবে ঘেরা যে আপনার কাছে মনে হবে যে হয়তো এখনই ঝোপের মধ্যে থেকে একটা সাপ বের হয়ে এসে আপনাকে ছোবল দেবে। আবার জায়গাটিও অন্ধকার। সব মিলিয়ে আসলে এখানে সাহসী মানুষ ছাড়া আসা ঠিক নয়।
শুধু সাপের রাজ্যই নয়, এই গুহার পাশেই রয়েছে রহস্যময় আরেকটি গুহা, যার নাম রামায়ণ। হ্যাঁ দর্শক, এটাই সেই রামায়ণ caves, যার ভেতরে প্রবেশ করার সাথে সাথেই আপনি হারিয়ে যাবেন এক ইন্দ্রজালিক জগতে। এখানকার এই পাহাড়ের গায়ে লুকিয়ে আছে এই অচেনা গুহা, যার চারপাশে প্রতিধ্বনিত হয় প্রাচীন ভারতের রামায়ণ। এখানকার প্রতিটি দেয়ালেই ছড়িয়ে আছে হিন্দু ধর্মের অন্যতম মহাকাব্য রামায়ণের নানা অধ্যায়। এটি শুধু গুহা নয়, এ যেন এক জীবন্ত গ্রন্থ, যার দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে রামের রাবণ বধ, হনুমানের লঙ্কা জ্বালানো আর সীতার অগ্নি পরীক্ষা। এ যেন এক মহাকাব্যের পাথরের রূপ। এখানে এসে আপনি যদি কল্পনার জগতে হারিয়ে যেতে পারেন, তাহলে অনুভব করতে পারবেন হনুমান যেন এখানে দাঁড়িয়ে আছে এক অতন্দ্র প্রহরী হিসেবে, যার পেছনে যেন কোনো এক অদৃশ্য যুদ্ধ চলছে। আবার কখনো চোখের সামনে ভেসে উঠবে রামায়ণের যুদ্ধের এক ঝলকানো মূর্তি।
এক অন্য জগৎ। আসলে আমার পুরো ধারণা ধারণাটাই বদলে গেছে যে একটি পাহাড়ের গুহার মধ্যে এরকম একটি বিশাল আয়োজন থাকতে পারে।
তবে আমি যখন এখানকার এই গুহার ভেতরে দাঁড়িয়ে চারপাশের ছায়া, পাথরের গায়ে আঁকা কাহিনী আর নিঃশব্দ প্রতিধ্বনিগুলো শুনছিলাম, তখন মনে হচ্ছিল কতই না গল্প চাপা পড়ে আছে এই পাথর তলে। ছোটবেলায় সমাজবিজ্ঞান বইয়ে পড়ে আসা গাছের ছাল পরে জীবন অতিবাহিত করা যে গুহাবাসীর কথা আমরা জেনেছি, এই জায়গা যেন তারই জীবন্ত ছায়া। এখানকার পাথরের প্রতিটি দেয়াল, প্রতিটি কণা যেন আজও মনে করিয়ে দেয় একদিন এখানেই বাস করত আমাদেরই মতো মানুষ। কিন্তু এই গুহায় বাস করা সেই তেমুয়ান আদিবাসীরা কিভাবে হারিয়ে গেল? তারা কি আজও তীর ধনুক দিয়ে বন্য প্রাণী শিকার করেই জীবন অতিবাহিত করে? তারা কি আজও পাথর ঘষেই আগুন জ্বালায়? তারা কি আজও মৌচাকে ধোঁয়া ছাড়াই মধু সংগ্রহ করে? তারা এখন কোথায়? হ্যাঁ দর্শক, অনেক সময় চেনা গল্পের বাইরেও আরেকটা লুকিয়ে থাকা গল্প থাকে যা কেউই জানে না। এখানকার এই গুহাগুলো যেন সেই বেদনার গল্পেরই আর্তনাদ বয়ে বেড়াচ্ছে লক্ষ কোটি বছর ধরে, যার সাক্ষী হতে আজও গোটা দুনিয়া থেকে মানুষ আসে মালয়েশিয়ার এই বাতু কেভসের দুয়ারে।